মদিনায় সেই দিন এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়েছিল, যেন সমগ্র বিশ্ব শোকের সাগরে ডুবে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দ্রুত গতিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে অগ্রসর হচ্ছিলেন। সেই দিন আকাশের চাঁদও যেন ম্লান হয়ে গেছে। সাহাবায়ে কেরামগণ বসেছিলেন, কারো চোখে অশ্রু ঝরছিল, কারো হৃদয় পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কিছু বলতে পারছিল না, শুধু নীরবতায় হালকা হালকা কান্নার শব্দ শোনা যাচ্ছিল। এদিকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজের ঘরে শুয়েছিলেন। কাছাকাছি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা উপস্থিত ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে আয়েশা, আবু বক্করকে খবর দাও। কিন্তু আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে আবু বক্কর, আমি তোমার কাছে একটি আমানত রেখে যাচ্ছি, আমার সাহাবাদের বিশেষ যত্ন নেবে। যখনই কথা হচ্ছিল তখন হঠাৎ ঘরের পরিবেশ বদলে গেল। এক অদ্ভুত নূর ঘরের চারপাশে ছড়িয়ে পড়তে শুরু করল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিস্ময়ে এদিক ওদিক দেখতে লাগলেন। ঘরের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তিত্ব দাঁড়িয়েছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, দরজার বাইরে কে আছে? হে ফাতিমা, দরজা খোলো। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আর্জি করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি অত্যন্ত সুন্দর সুদর্শন ব্যক্তি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তুমি তাকে কি করে চিনবে? তিনি এমন ব্যক্তি যিনি যেখানেই যান কখনো খালি হাতে ফিরে আসেন না। তিনি আর কেউ নন, তিনি হজরত আজরাইল ফেরেস্তা। এই কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করল। তারপর হজরত আজরাইল আলাইহিসসালাম সালাম দিয়ে অনুমতিক্রমে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম পাঠিয়েছেন এবং আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তবেই আপনার রূহ কবজ করব, নইলে ফিরে যাব। আপনি যতদিন ইচ্ছা এই দুনিয়ায় থাকতে পারেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে আজরাইল, আমার তো আল্লাহর কাছে একটা কথা বলা বাকি আছে। এটা শুনে আজরাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, কোন কথা বাকি আছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আমার ভাই জিব্রাইল কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমানে ছিলেন। এই কথা শুনে তৎক্ষণাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলেন। ফলে ঘরের ভিতর নূরের আলো ছড়িয়ে পড়ল এবং সেই নূরের মাঝখানে হজরত জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়েছিলেন। তিনি আর্জি করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া আল্লাহর পয়গাম্বর, আপনি কেন কাঁদছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে ভাই জিব্রাইল, আমি এই জন্য কাঁদছি যে যখন আমি এই দুনিয়া থেকে চলে যাব তখন আমার গুনাহাগার উম্মাতিদের কি হবে? তুমি আমার রবের কাছে গিয়ে এর খবরটা নিয়ে এসো। এই কথা শুনে হজরত জিব্রাইল আলাইসাল্লাম তৎক্ষণাৎ আল্লাহর আরশের দিকে রওনা হলেন। আল্লাহর রাব্বুল আলামিন তো সব কিছু এমনিতেই জানতেন, কিন্তু তারপরও আল্লাহ হজরত জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তুমি কেন কাঁদছ? তখন জিব্রাইল আলাইসাল্লাম আর্জি করলেন, হে আমার আজিম রব, আমি তো আপনার প্রিয় হাবিব, আপনার প্রিয় রাসূলের জন্য কাঁদছি এবং আপনার প্রিয় রাসূল নিজের গুনাহাগার উম্মাতির জন্য কাঁদছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফরমালেন, হে জিব্রাইল, যাও এবং আমার বন্ধুকে এই সুসংবাদ দিয়ে এসো যে তার কোনো চিন্তার প্রয়োজন নেই। আমার প্রিয় হাবিব যেমন উম্মাতের জন্য মোহাব্বত রহম করেন, আমি আল্লাহ আমার বান্দাদের ওপর তার চেয়েও বেশি মেহরবান। কিয়ামতের দিন আমার প্রিয় হাবিব যতক্ষণ খুশি না হবেন ততক্ষণ তার উম্মাতের গুনাহ মাফ হতেই থাকবে এবং তারা হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। এই সুসংবাদ পেয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম অতি দ্রুত রাসূলুল্লাহের ঘরে প্রবেশ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন আর তুমি কেন কাঁদছ? তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম আর্জি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর পয়গাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাক্ষাতের অপেক্ষায় আছেন এবং আপনাকে সুসংবাদ দিয়েছেন। আমি এই জন্য কাঁদছি যে আজকের পর আমি আর কখনও ওহী নিয়ে আসতে পারব না। আমি এই দুনিয়ার অনেক ওম্বাইয়াই কেরামের কাছে ওহী পৌঁছে দিয়েছি, কিন্তু সবচেয়ে বেশি তো আপনার কাছেই এসেছি। তাই আজ আমার হৃদয় অত্যন্ত ভারী। তখন রাসূলুল্লাহ ফেরেশতাকে সান্ত্বনা দিলেন এবং আজরাইল আলাইহিসসালামকে রুহু কবজের অনুমতি দিলেন। অনুমতি পেয়ে আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারকের ওপর রাখলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হে আজরাইল, জান বের করার যতটা কষ্ট আছে সব আমাকে দিয়ে দাও, আমার উম্মাতকে জান কবজের সময় কোনো কষ্ট দিও না। এটা শুনে আজরাইল আলাইহিসসালাম আর্জি করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার চিন্তার প্রয়োজন নেই। আপনার উম্মাতের মধ্যে যারা সত্যিকারের ইমানদার হবে তাদের রুহু এমনভাবে কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে রাসূলুল্লাহ সন্তুষ্ট হলেন। তারপর আস্তে আস্তে অত্যন্ত সম্মান ও কদরের সাথে এই রুহ কবজ সম্পন্ন হল এবং রাসূলুল্লাহের রুহ মুবারক নিয়ে আল্লাহর আরশের দিকে নেওয়া যাওয়া হল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেন নীরব, স্তব্ধ ও নির্বাক হয়ে গেলেন। তারপর যেন দুনিয়া থেমে গেল, মদিনার হাওয়া থমকে গেল, জমিন কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল, সমগ্র সৃষ্টি কাঁদতে শুরু করল। এই খবর খুব তাড়াতাড়ি সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। খবর শুনে প্রত্যেক মুসলমানের হৃদয় চুরমার হয়ে গেল, তাদের হৃদয় চৌচির হয়ে গেল।
জমিন তাদের পায়ের নিচ থেকে সরে গেল। রহমতের নবীর জীবনভরের সাথী ও জান্নিসার সাহাবারা, যারা তাকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতেন, এই খবর শুনে অনেকে নির্বাক হয়ে গেলেন এবং অনেকে শিশুর মতো জোরে জোরে কাঁদতে লাগলেন। কোনো কোনো সাহাবী এই খবর শুনে শোকের তীব্রতায় জ্ঞান হারিয়ে ফেললেন।
এদিকে হজরত বিলাল রাদিল্লাহু আনহু মসজিদের এক কোণে অবিরাম কাঁদতে কাঁদতে বলছিলেন, আমি আজান কিভাবে দেব? আমার জিহ্বা কিভাবে সেই নাম উচ্চারণ করবে যিনি আজ আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। তারপর তিনি অসহায় হয়ে পাগলের মতো এদিক ওদিক দৌড়াতে লাগলেন। যাদের সাথেই দেখা হতো তাদের বলতেন, তুমি কি আমার প্রিয় নবীকে দেখেছ? কিন্তু কেউ কিছু বলতে পারছিল না, কারণ সকলের অবস্থাই একই রকম ছিল। কে কাকে সান্ত্বনা দেয়? ওদিকে এই খবর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কানে পৌঁছাল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যাকে বুদ্ধিমান, সাহসী এবং জ্ঞানী সাহাবী বলে মনে করা হতো, তিনিও জোরে জোরে কাঁদতে লাগলেন। তলোয়ার বের করে বলতে লাগলেন, আমার প্রিয় নবী কখনো মৃত্যুবরণ করতে পারেন না। যে বলবে আমাদের নবীর ইন্তেকাল হয়েছে, আমি তাকে তলোয়ার দিয়ে দুই টুকরো করে দেব। তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝেই উপস্থিত আছেন। সেই সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে পৌঁছালেন এবং ফরমালেন, হে মদিনার লোকেরা, জেনে রাখো যে শুধু আল্লাহই চিরঞ্জীব, তিনি কখনো মরেন না, তিনি আজিম, তিনি সর্বোচ্চ। এই দুনিয়ায় যত নবী ও রাসূল এসেছেন সকলেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। ঠিক তেমনি আমাদের রাসূলও আজ মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু তিনি জীবিত আছেন তার আমলের মধ্যে, আমাদের হৃদয়ে। এই কথা শুনে প্রত্যেক সাহাবী হিস হিস করে কাঁদতে লাগলেন। সেদিন মদিনার আকাশ ভারী হয়ে গেল। মদিনার গলিতে কান্নার শব্দ গুঞ্জন করতে লাগল। মহিলারা নিজেদের ঘর থেকে বেরিয়ে এলেন। শিশুরা ভয়ে মায়ের আঁচলে লিপটে রইল। পুরুষরা একে অপরের দিকে নীরবে তাকিয়েছিল। কেউ বুঝতে পারছিল না যে এই বিশাল শূন্যতা কিভাবে পূর্ণ হবে। সেই দিন শুধু মানুষ নয়, জমিন কাঁদল, আকাশ কাঁদল, সমগ্র সৃষ্টি কাঁদতে লাগল। মদিনার আকাশ যেন নীরব হয়ে গেল। তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে প্রিয় নবীর ঘরের দিকে অগ্রসর হলেন। ঘরে প্রবেশ করতেই তিনি অনুভব করলেন যে এক অসাধারণ শান্তি সেখানে ছড়িয়ে আছে, যেন জান্নাতের সুবাস সেখানে মিশে আছে। আর সকলে একপাশে দাঁড়িয়ে কাঁদছিল। তিনি বললেন, আজ জমিন থেকে সবচেয়ে রহমদিল মানুষটি বিদায় নিয়েছেন, আমরা কিভাবে শুধু তার স্মৃতিতে বেঁচে থাকব? তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে কাপড় সরালেন এবং তার চোখে চুম্বন দিলেন এবং কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আমার মা বাপ আপনার উপর কুরবান, আপনার জীবনের মতো আপনার অফাত ও পবিত্র। আল্লাহ কসম, আপনার উপর আর কখনো মৃত্যু আসবে না এবং এখন থেকে কখনো মিথ্যা আপনাকে স্পর্শও করতে পারবে না। এরপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বেরিয়ে লোকদের দিকে মুখ করলেন। তিনি দেখলেন যে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর শোকের মধ্যে আছেন, উদ্বেগে হাত পা ছুটছেন।
তখন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু নরম স্বরে বললেন, হে ওমর, নিজের উপর নিয়ন্ত্রণ রাখো, সবর করো। হে ওমর, মনে রেখো, প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, আমার আব্বাজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দাওয়াতে লাব্বাইক বলে জান্নাতুল ফিরদাউসে নিজের মাকাম অর্জন করেছেন, কিন্তু আমার এই বেদনার খবর কে জানবে? ওদিকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শোকের কারণে পাথরের মতো নীরব হয়ে গেলেন। এভাবে মাহবুব নবীর খানদান, সাহাবা, মুহাজিরিন সকলেই নির্বাক হয়ে গেল। শুধু হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু সবর ও তাহাম্মুলের সাথে সকলকে সান্ত্বনা ও নসিহত দিতে লাগলেন। রাসূলুল্লাহ এর পবিত্র শরীর জমিনে উপস্থিত ছিল যখন খিলাফতের নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হল যে এখন মুসলমানদের খলিফা কে হবে। এই বিষয়ে রাসূলুল্লাহ কোনো স্পষ্ট আদেশ ফরমান করেননি, যাতে উম্মতের মধ্যে খিলাফ বা ফিতনা না হয়। তাই কয়েকজন জ্ঞানী ও বুদ্ধিমান সাহাবী জড়ো হয়ে মুসলমানদের খলিফা নির্বাচনের সিদ্ধান্ত নিতে লাগলেন। কিন্তু যেই আলোচনা শুরু হল, আনসার ও মুহাজিরিনের মধ্যে মতভেদ দেখা দিল এবং ভিন্ন ভিন্ন খিলাফতের দাবি শুরু হল। মতভেদ আরও না বাড়ার জন্য হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সামনে এগিয়ে এলেন এবং ফরমালেন, মুসলমানদের খলিফা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুই হবেন, তিনি আমাদের নেতা। আজ থেকে আমি হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে বাইয়াত গ্রহণ করছি। তারপর তিনি হাতে হাত দিয়ে বাইয়াত গ্রহণ করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজহিজ ও তাকফিনের প্রস্তুতি শুরু হল। প্রথমে রাসূলুল্লাহ এর শরীর মুবারককে ঘরের ভিতর গোসল দেওয়ার ব্যবস্থা করা হল। গোসল দেওয়ার জন্য সকল সাহাবী সামনে এগিয়ে এলেন। তারা বলতে লাগলেন, আল্লাহর কসম, আমরা অনুভব করেছি যে নবীর শরীর মুবারক থেকে সুবাস ছড়াচ্ছে, আমরা জান্নাতের সুবাস অনুভব করছি। সকলের চোখের অশ্রু থামছিল না। সেই সময় এক সাহাবী বললেন, আমরাও রাসূলুল্লাহের গোসল মুবারকে অংশগ্রহণ করতে চাই। অতপর হজরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু গোসলের জন্য পানি আনতে লাগলেন। সেই সময় তিনি বলছিলেন, হে আল্লাহর মাহবুব রাসূল, আমার মা বাবা আপনার উপর কোরবান। আপনার ওফাতের পর আমরা এমন কিছু হারিয়েছি যা আর কখনো ফিরে আসবে না। আজ থেকে ওহির সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে। ইয়া রাসূলাল্লাহ, আজকের দিন দুনিয়ার জন্য এক বিশাল শোকের বার্তা। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু মাহবুব রাসূলের শরীর মুবারককে গোসল দিতে লাগলেন। সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অনিচ্ছাকৃতভাবে কাঁদতে লাগলেন। অশ্রু তার চোখ দিয়ে প্রবাহিত হয়ে গেল এবং তিনি হৃদয় থেকে বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কিভাবে আপনাকে গোসল দেব? আপনি তো এই দুনিয়ার সবচেয়ে আজিম ও পবিত্র মানুষ ছিলেন। ইয়া রাসূলাল্লাহ, আপনার জীবন মুবারকের মধ্যে সুবাস আমি কখনও কারো মধ্যে অনুভব করিনি। সমস্ত সাহাবীরা এভাবেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারককে গোসল দিলেন। গোসলের পর তিনটি সাদা কাপড়ে কাফনের ব্যবস্থা করা হলো। কিন্তু রাসূলুল্লাহের শরীর মুবারককে কোথায় দাফন করা হবে এই বিষয়ে সাহাবীদের মধ্যে মতভেদ দেখা দিল। কেউ বললেন উহুদের ময়দানে দাফন করা হোক শহীদদের কাছে।
কেউ বললেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক। এভাবে মতভেদ হতে লাগল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফরমালেন, আমি নবীজিকে এই কথা বলতে শুনেছি যে নবীদের যেখানে ইন্তেকাল হয় সেখানেই তাকে দাফন করতে হবে। তিনি আরও ফরমালেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন যে আমাকে এমন জায়গায় দাফন করো যেখানে কোনো মসজিদ তৈরি হতে পারবে না। অতপর এই কথাগুলোর আলোকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল ফরমালেন সেখানেই দাফনের ব্যবস্থা করা হলো।
তারপর এক গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠল, নবীর নামাজে জানাজা কে পড়াবেন? এমন আজিম ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন, এখন তার নামাজে জানাজার ইমামতি কে করবেন? অবশেষে সিদ্ধান্ত হল যে কোনো একজন ইমাম নির্ধারিত হবে না। সাহাবারা দল দল করে নবীজির নামাজে জানাজা পড়বেন। প্রথমে নবীর আহলে বাইত নামাজে জানাজা আদায় করলেন, তারপর মুহাজিরিন এলেন, তারপর আনসার, তারপর মদিনার সাধারণ লোকেরা এলেন। এভাবে বারবার করে নামাজে জানাজা সম্পূর্ণ হল। নামাজে জানাজা সম্পূর্ণ হবার ২২ ঘণ্টা পর সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুলিল আলামিন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক চিরকালের জন্য মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য করে দেওয়া হল। তারপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সেই জায়গায় গেলেন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন। নরমভাবে সেই জায়গা স্পর্শ করে জোরে জোরে কাঁদতে কাঁদতে ফরমালেন, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের এতিম করে চলে গেলেন। আজ মদিনায় এত নীরব কেন? হাওয়ায় আপনার মহাব্বত ভরা আওয়াজ কেন আসে না? তারপর তিনি তীব্রতার সাথে ফরিয়াদ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ফরমাতেন যে আমরা জান্নাতে একসাথে থাকব, কিন্তু আমি এই সময় পর্যন্ত কিভাবে অপেক্ষা করব? এই দুনিয়া আমার জন্য সম্পূর্ণ খালি হয়ে গেছে। তারপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহের কবর মুবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সেই ব্যক্তি যার উপর আল্লাহর রহমত নাজিল হতো। হজরত জিবরিল আলাইহিসসালাম আপনার কাছে ওয়াহি নিয়ে আসতেন। আজ সেই ওয়াহির দরজা বন্ধ হয়ে গেছে। আজ এই মদিনা এত নীরব কেন? ওদিকে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু নীরব ও শোকাকুল হয়ে মসজিদ নববীতে উপস্থিত ছিলেন। সেই সময় কয়েকজন সাহাবী তার কাছে এসে আর্জি করলেন, বিলাল, আমাদের জন্য একবার আজান দাও, যাতে আমরা নবী কারিমের দিনগুলো স্মরণ করতে পারি। তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়ার জন্য প্রস্তুত হলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই তার মধুর আওয়াজ উচ্চ হল, সকলেই কাঁদতে লাগল। তারপর যখন বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তখন কান্নার শব্দ আরও তীব্র হয়ে গেল। কিন্তু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর আওয়াজ থেমে গেল। তিনি আর এগোতে পারলেন না, জোরে জোরে কাঁদতে লাগলেন এবং মিনারে বসে পড়লেন। সমগ্র মদিনা আবার শোকে ডুবে গেল। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, আমি মদিনায় থাকতে পারব না, যেই শহরে রসুলুল্লাহ নেই, আমি এখানে কেন থাকব? অতপর সেই দিনে তিনি মদিনা ছেড়ে চলে গেলেন। তারপর কখনও তিনি আর আজান দিলেন না। কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যাকে কঠোর হৃদয় ও সাহসী নেতা বলে মনে করা হতো,
নবীর ওয়াফাতের পর তিনিও ভেঙে পড়লেন। তিনি রাস্তার পাশে বসেছিলেন, একা একা বলছিলেন, যখন রহমতের নবীর কমর মুবারকের দিকে তাকাই, আমার সিনা ফেটে যায়। আমার মনে হয় যেন তিনি উঠবেন এবং বলবেন, উমর, কেঁদো না, আমি তোমার সাথে আছি। কিন্তু তিনি তো ফিরে আসবেন না। তার বুক থেকে কান্নার শব্দ আসতে লাগল। তিনি সেই উমর যিনি কখনো কারো সামনে কাঁদেননি, আজ রাস্তার পাশে বসে একা কাঁদছেন। তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন রহমতের নবীর কবরের কাছে বসে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি সর্বদা আপনার ছায়ায় ছিলাম, আপনার সাথে হাসতাম, আপনার সাথে কাঁদতাম, কিন্তু আজ আমি একা, আপনাকে বিনা আমি এই জীবন কিভাবে কাটাব? অতপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর শুধু 2 বছর জীবিত রইলেন। সেই 2 বছর এমন কাটল যেন প্রত্যেক দিন এক শতাব্দী। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরে বিশ্রাম করছিলেন। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফরমাচ্ছেন, আবু বকর, আমি তোমার অপেক্ষায় আছি। এই স্বপ্ন দেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ ঘুম থেকে জেগে উঠলেন, হৃদয়ে বিদয়ে মৃদু হাসলেন এবং বলতে লাগলেন, আমার সময় এসেছে। এভাবে কয়েকদিন কেটে যাওয়ার পর তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লেন। যখন তার ওয়াফাতের সময় কাছে এলো, তখন তিনি নিজের প্রিয় সাহাবা ভাইদের বললেন, আমাকে রসুলুল্লাহর পাশে দাফন করো, আমি তার কাছেই ফিরে যেতে চাই। অতপর যখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ওয়াফাত হল, তখন তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার পাশেই দাফন করা হলো। তখন মনে হলো যেন মদিনার আকাশ থেকে আবার কান্নার শব্দ আসতে লাগল। প্রিয় বন্ধুগণ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন, শফকতের নবী, মোহাব্বতের নবী, আমাদের মতো উম্মতের জন্য কত কষ্ট সহ্য করেছেন। কিন্তু আজ কি আমরা সত্যি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত করি? আজও কি আমরা তার শোক অনুভব করি, তাকে স্মরণ করি, তার সুন্নাহকে ধরে রেখেছি? হে আল্লাহ, আমাদের হৃদয়গুলো নবীর মহাব্বত দিয়ে পূর্ণ করো। হে আল্লাহ, আমাদের এমন জীবন দান করো যাতে আমরা নবীর পথে চলতে পারি। হে আল্লাহ, আমাদের এমন মৃত্যু দান করো যাতে আমরা জান্নাতে নবীর সাথে সাক্ষাৎ করতে পারি। প্রিয় দর্শক, আসুন আমরা সকলে অঙ্গীকার করি যে আমরা নবীর চরিত্র গ্রহণ করব, তার আখলাক গ্রহণ করব, সাধারণ ও সরল পথে চলব এবং মৃত্যুর সময় কালিমা পাঠ করে আমাদের রবের দরবারে হাজির হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তাওফিক দান করুন। আমিন।